আসসালামু আলাইকুম। আজকের বিষয় স্ট্রং এন্ড উইক ভার্ব যেভাবে পড়বেন, অপরকে পড়াবেন, তাই আসুন পুরো বিষয়টি বুঝে নেই। আজকের এই ভিডিও লেকচারটি খান মেথড Pronunciation রিডিং স্কিল এই বই থেকে নেওয়া হলো। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিতে হবে। তাই আসুন আজকে আমরা শিখব স্ট্রং অ্যান্ড উইক ভার্ব যেভাবে আপনি শিখবেন, আপনার সন্তানকে শেখাবেন, সে সকল বিষয়গুলো নিয়ে। আজকের বিষয় হচ্ছে পেজ নাম্বার একশো আঠাশ। ইতিমধ্যে পাঁচ সাতটি ভিডিও লেকচার দেওয়া হয়েছে, সেগুলো দেখুন, তারপর আজকে ভিডিও লেকচারটি দেখুন। যেমন like, like L A K like, like মানে পছন্দ করা, liked, liked L A K E D liked, ট উচ্চারিত হবে লাইকড। তারপর হচ্ছে গেইন, গেইন অর্জন করা, গেইনড, গেইনড। তারপরে ব্লক, ব্লক বাধা দেওয়া, ব্লকড, ব্লকড ইডিতে ট উচ্চারিত ব্লক। তারপর হচ্ছে হ্যান্ডেল, হ্যান্ডেল মানে পরিচালনা করা, হ্যান্ডেলড, হ্যান্ডেলড। তারপর হচ্ছে ডিভোর্স, ডিভোর্স তালাক দেওয়া, ডিভোর্সড, ডিভোর্সড টি উচ্চারিত হলো। তারপর হচ্ছে গেদার, গেদার মানে জড়ো করা, গেদার, গেদার। তারপর হচ্ছে রিজেক্ট, রিজেক্ট মানে প্রত্যাখ্যান করা, রিজেক্টেড, রিজেক্টেড, রিজেক্টেড। তারপর হচ্ছে অ্যালাউ, অ্যালাউ মানে অনুমতি দেওয়া, অ্যালাউড, অ্যালাউড। তারপর হচ্ছে রিপিট, রিপিট, তারপরে পুনরাবৃত্তি করা, রিপিটেড, রিপিটেড। তারপর হচ্ছে foster, fos F O S foster, foster মানে লালন পালন করা, ফস্টার্ড, ফস্টার্ড। তারপর হচ্ছে রিকালেক্ট, রে কালেক্ট তার মানে স্মরণ করা, রে রে কালেক্ট স্মরণ করা, রিকালেক্টেড, রিকালেক্টেড। তারপর হচ্ছে স্টোর, স্টোর মানে স্টোর মজুত রাখা, স্টোরড, স্টোরড। তারপর হচ্ছে ট্রান্সফর্ম রূপান্তরিত করা, ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম। তারপর হচ্ছে লাইট, লাইট মানে আলোকিত করা, লাইটেড, লাইটেড। তারপর হচ্ছে ফোর টেল, ফোর টেল ভবিষ্যৎবাণী করা, ফোর টোল্ড, ফোর টোল্ড। তারপর হচ্ছে আপসেট, আপসেট বিচলিত করা, আপসেট, আপসেট। তারপর ওভারকাম, ওভারকাম মানে জয়লাভ করা, ওভারকেম, ওভারকাম, ওভারকেম, ওভারকাম। তারপর হচ্ছে অল্টার, অল্টার পরিবর্তন করা, অল্টার্ড, অল্টার্ড। তারপর আসেন আজ, আজ অনুপ্রাণিত করা, আজড, আজড।
তারপরে ডিসহার্টন, ডিসহার্টন নিরুৎসাহিত করা, ডিসহার্টনড, ডিসহার্টন। তারপর আসেন ইনসাইট, ইনসাইট উস্কানি দেওয়া, ইনসাইটেড, ইনসাইটেড। তারপর আসেন রুইন, রুইন মানে ধ্বংস বা বিনাশ করা, রুইন্ড, রুইন্ড। তারপরে মিসবিহ্যাভ, মিসবিহ্যাভ অভদ্র আচরণ করা, মিসবিহ্যাভড, মিসবিহ্যাভ। তারপর আসেন এলু ইভ্যালুয়েট, ইভ্যালুয়েট মূল্যায়ন করা, ইভ্যালুয়েটেড, ইভ্যালুয়েটেড। তারপর আসেন স্ল্যাপ, স্ল্যাপ মানে চড় মারা, স্ল্যাপড, স্ল্যাপ। তারপর আসেন হার্ম, হার্ম মানে ক্ষতি সাধন করা, হার্মড, হার্মড। তারপর আসেন কনফাইন্ড, কনফাইন্ড মানে আবদ্ধ করা, কনফাইন্ড, কনফাইন্ড। তারপর আসেন রিলাই, রিলাই মানে নির্ভর করা, রিলাইড, রিলাইড। তারপর আসেন অফেন্ড, অফেন্ড মানে অফেন্ড মানে অন্যায় করা, অফেন্ডেড, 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 অফেন্ডেড। তারপর আসেন স্যাক, স্যাক বরখাস্ত করা, স্যাক্ট, স্যাক্ট। তারপর আসেন রিফিউট, রিফিউট যুক্তি খণ্ডন করা, রিফিউটেড, রিফিউটেড। তারপর আসেন আর্গিউ, আর্গিউ তর্ক করা, আর্গিউড, আর্গিউড। তারপরে কোঅপারেট, কোঅপারেট সহযোগিতা করা, কোঅপারেটেড, কোঅপারেটেড। তারপর আসেন পিপ, পিপ উকি মারা, পিপড, পিপড। তারপর আসেন রিভোক, রিভোক মানে তিরস্কার করা, রিভোকড, রিভোক। তারপর আসেন প্রসপার, প্রসপার পিআরও প্রসপার তার মানে উন্নীত করা, প্রসপার্ড, প্রসপার্ড। তারপর হচ্ছে চ্যাট, চ্যাট খুশ গল্প করা, চ্যাটিড, চ্যাটিড। তারপর স্কল্ড, স্কল্ড মানে বকুনি দেওয়া, স্কল্ডিড, স্কল্ডিড। তারপর শয়, শয় মানে ঢোলা, দোলনা ধোলা, তারপরে শয়েড, শয়েড। রিলিজ, রিলিজ মানে মুক্তি দেওয়া, রিলিজড, রিলিজড। তারপর আসেন প্রিডিক্ট, প্রিডিক্ট মানে ভবিষ্যৎবাণী করা, প্রিডিক্টেড, প্রিডিক্টেড। এই হলো আজকের বিষয়। পরবর্তী ভিডিও লেকচারে আমরা একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা অবশ্যই প্রনাউন্সিয়েশন ওপর শতভাগ গুরুত্ব দেবেন। এছাড়া স্ট্রং অ্যান্ড উইক ভার্বের সঠিক প্রনাউন্সিয়েশন জানার জন্য পরামর্শ রইল। ভালো থাকুন। Thank you very much.